সম্মানিত ড্রাগন চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ড্রাগন গাছের কাটিংটা কেন করা হয়। এটা বিশেষ করে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বিশেষ করে বছরে আমাদের কাটিংটা বিশেষ করে প্রয়োজন হয়। কারণ আমাদের যে হিসাবটা হয়, সেখান থেকে ফল সংগ্রহ করা হয়, অর্থাৎ প্রত্যেকটা কুশি থেকে এখান থেকে দুইটা করে কুশি রেখে যেটা বাড়তি যে কুশিটা আসে সেটা আমাদের সেটা কাটিং করব। কারণ এটার থেকে পরবর্তীতে আপনারা যদি ফল সংগ্রহ করতে চান তাহলে বাকি ফলগুলো বড় হবে না। এর জন্য অত্যন্ত ভূমিকা এটা কাটার প্রয়োজন। কারণ যে এখানে দুইটা কুশি আছে দেখতে পাচ্ছেন, দুইটা আছে, এই দুটার থেকে ড্রাগন অবশ্যই আসবে। তো বাকিগুলো এইভাবে আপনাদের কেটে দিতে হবে। যে এখানে আরেকটু যদি আপনাদেরকে দেখাই, যেখানে একটা আছে, যে এইভাবে আমরা এখানে এইভাবে কাটিং করব, বুঝতে পারতেছেন। এইভাবে আপনারা এই পরিচর্যাগুলো, অর্থাৎ আপনাকে এক কথা বলতে গেলে প্রতিনিয়ত যে কুশিগুলো আসবে, অর্থাৎ গড়ে আমি যদি দেখাই আরও, দেখতে পাচ্ছেন এই যে একটা কুশি আছে, এইভাবে কেটে দিতে হবে। অর্থাৎ নিচে যেগুলো কুশি আছে ওগুলো একটা রাখা যাবে না। অর্থাৎ গাছটাকে সুস্থ সবল রাখতে হলে এইভাবে কাটিংটা, বিশেষ করে এই যে এটা একটা আছে দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা কাটিং করবেন, তাহলে আপনাদের কি হবে, পরবর্তীতে ফলগুলো বড় বড় হবে। আমি দেখাবো আপনাদেরকে ড্রাগন, দেখতে পাচ্ছেন সিজন কিন্তু শেষ পর্যায়ে, তারপর ড্রাগন আছে দেখতে পাচ্ছেন, হয়তো ওই দিক দিয়ে যাইতে পারতেছি না যে এটার কারণে। তো আপনারা চাইলেই সুন্দরভাবে যারা ড্রাগন, বিশেষ করে ড্রাগন ফলটা আপনারা যদি ভালোভাবে সংগ্রহ করতে চান, এর পরিচর্যাটা সর্বোত্তম। আপনারা পরিচর্যাগুলো যদি সুন্দরভাবে নিতে পারেন তাহলে আপনি ভালো ফলন পাবেন। কারণ এখানে ড্রাগন বাণিজ্যিকভাবে বিশেষ করে সফলতা অনেক চাষি ভাইদের নিয়ে আসতেছে, যারা বেকার কর্মসংস্থানের অভাব খুঁজতেছেন তাদের জন্য এটা একটা ভালো পয়েন্ট। তো আপনারা ড্রাগন চাষ করতে পারেন। তো অবশ্যই ড্রাগনের পরিচর্যাটা মেন, বলতেছি আবারও, আপনারা এইভাবে কাটিং করবেন। তো আপনাদেরকে আর বেশি দেখাইলাম না। যদি ভিডিওটা যদি কোনো কাজে আসে, যে আরেকটা আছে এটা আমরা কাটিয়ে দেবো, দেখতে পাচ্ছেন এইভাবে সুন্দরভাবে কাটিংটা করবেন। তো দেখলেই আজকে যদি ভিডিওটা আপনাদের কোনো কাজে আসে, আপনারা অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।